আবু সাঈদকে হত্যা করে সেই পুলিশ যে পুরস্কার পেয়েছে শুনলে অবাক হয়ে যাবেন, তাক লাগবেন, একই ব্যাপার। একজন মানুষকে হত্যা করার পরে সে এরকম পুরস্কার পেল। ভাইগণ বন্ধুগণ আমার, হত্যা সবসময় কিন্তু একটা জঘন্যতম অপরাধ, কঠিন অপরাধ, ঘৃণিত কাজ। কিন্তু এই পুলিশ মানুষটা বসের হুকুম পালন করতে গিয়ে, উপরের আদেশ পালন করতে গিয়ে, বড় বড় স্যারদের আদেশ পালন করতে গিয়ে একটা ঘৃণিত কাজ করেছে, অন্যায় কাজ করেছে। আবু সাঈদকে হত্যা করে সে কতগুলো পুরস্কার পেয়েছে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে একজন মানুষকে নিরহ, নির্দোষ, নিরপরাধ মানুষকে হত্যা করেও সেই পুরস্কারগুলো পালো পেল। অবাক হয়ে যাবেন আপনারা, তাক লাগবেন, একই ব্যাপার। আবু সাঈদ কোটা সংস্কার আন্দোলনের প্রথম শহীদ, যাকে শহীদ বলা হয়েছে, তার নামে রোকেয়া বিশ্ববিদ্যালয়ের গেটটার নাম করা হয়েছে আবু শহিদ আবু সাঈদ চত্বর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তা আমার ভাইগণ বন্ধুগণ আমার, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। তো আবু সাঈদকে এই পুলিশ অন্যের কথা শুনে, অন্যের কথায় নিজের বুক চিতিয়ে হাতের মধ্যে রাইফেল আছে বলেই হত্যা করে ফেলল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি বলেছেন? ও আমার উম্মতেরা, তোমরা তোমাদের কেউ যেন তার ভাইয়ের দিকে অস্ত্র তাক না করে, কারণ সে জানে না হয়তো শয়তান তার হাত থেকে তা বের করে দিতে পারে। নাউযুবিল্লাহ। সহিহ বুখারী শরীফের হাদিস। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো মুসলমান তার ভাইয়ের দিকে অস্ত্র তাক করতে নিষেধ করেছেন, খবরদার অস্ত্র তাক করিও না, কারণ তুমি জানো না শয়তান সেটা তোমার হাত থেকে বের করে দিতে পারে। সে বুক চিতিয়ে দিয়েছে, সে গুলি করেছে, হাতের মধ্যে বন্দুক আছে বলেই গুলি করা যায়। মনে রেখো, এই দিন শেষ নয়, এই দিনের পরে আরও একটা দিন আছে, সেই দিনের বিচার কেউ করবেন না, একমাত্র করবেন কে? আল্লাহ তাআলা। তাহলে ভাইগণ বন্ধুগণ আমার, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে কোনো মুসলমানের দিকে অস্ত্র তাক করতে নিষেধ করেছেন, সেখানে একজন মুসলমান হয়ে মাথায় টুপি, দাড়ি, আপনার মুখে দাড়ি, মাথায় টুপি, কেমন করে সে একজন নিরহ, একটা নিরপরাধ নির্দোষ ছেলেকে হত্যা করতে পারে? বুকটা কি একবারও কাঁপে কাঁপে না, কেঁপে ওঠে না? আমিও তো মুসলমানের সন্তান, আমারও তো সন্তান রয়েছে। তার সন্তানকে নিয়ে দেখলাম ফেসবুকে, বিভিন্ন সামাজিক মাধ্যমে দেখলাম তার ছবি, নিজের সন্তানকে টুপি পরিয়েছে, সেও টুপি পরেছে। তুমি যারে হত্যা করেছো তারও তো মা বাবা রয়েছে, তার মা বাবা সন্তান হারা হয়ে গেছে। তোমার সন্তানের বুকে যদি কেউ গুলি চালাতো তাহলে তোমার কেমন লাগতো? সন্তানকে হারানোর বেদনা সেই জানে যে তার সন্তানকে হারিয়েছে। কলিজার টুকরা সন্তান, বুকের মানিক, তার বোনের কান্না দেখলাম, হায় রে কি আহাজারি, কি কান্না! কেন আমার ভাইয়ের হাতটা ভেঙে দিল না, কেন আমার ভাইয়ের পা ভেঙে দিল না, কেন আমার ভাইয়ের অঙ্গহানি করলো না, তারপরেও তাকে আমরা পেতাম, কিন্তু আমার ভাইকে কেন তারা হত্যা করলো?
কেন সরকার হত্যা করার নির্দেশ দিল? কি আহাজারি! পরে কি করলো সরকার? তার মা বাবাকে ডেকে নিয়ে সান্ত্বনা পুরস্কার দিল, টাকা পুরস্কার দিল। কথায় বলে না, শাক দিয়ে মাছ ঢাকা। প্রথমেই গুলি করার নির্দেশ দিল, এখন তাদের পরিবারগুলোকে ডেকে নিয়ে গিয়ে যে সন্তানগুলো হত্যা হয়েছে, যে সন্তানগুলোকে গুলি করে হত্যা করা হয়েছে, সন্ত্রাসীরা কুপিয়ে গুলি করে লাঠি চার্জ করে টিয়ার শেল আপনার এসব দিয়ে যারা নিরহ ছেলেমেয়েদেরকে হত্যা করেছে তাদের মা বাবাকে ডেকে নিয়ে সান্ত্বনা পুরস্কার দিয়েছে, নগদ অর্থ দিয়েছে। কথায় বলে শাক দিয়ে মাছ ঢাকা। আল্লাহ বোঝে না। আল্লাহ বলেন অমাকারু অমাকার আল্লাহ, তোমরা ষড়যন্ত্র করো, আমি আল্লাহ কিন্তু ষড়যন্ত্র করি। আল্লাহু খৈরুল মাকিরিন, আল্লাহ হলেন শ্রেষ্ঠ ষড়যন্ত্রকারী। তোমরা যা পরিকল্পনা করো আল্লাহ তাআলা কী করেন, তার থেকে বেশি পরিকল্পনা তিনি করেন। তো এই আবু সাঈদকে হত্যা করার পর সে যে পুরস্কারগুলো পেল, এক নম্বরে সে যে পুরস্কার পেয়েছে সেটি হলো শুধু বাংলাদেশ নয়, তার মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন তারা তো দূরের কথা, তার দেশবাসী তো দূরের কথা, সারা বিশ্বের মানুষ এই পুলিশের জন্য বদদোয়া করেছে, তাকে অভিশাপ দিয়েছে, তাকে লানত দিয়েছে। এরকম একটা নির্দোষ নিরপরাধ ছেলের বুকে কেমন করে গুলি চালাতে পারে? কত পাষণ্ড, কত কঠিন হৃদয়ের মানুষ হলে এই কাজটা করতে পারে। বুক চিতিয়ে দিয়েছে বলেই কি গুলি করতে হবে? আমার হাতে বন্দুক আছে বলেই কি গুলি করব? না, এরকমটা নয়, এরকমটা কখনো করা যাবে না। এই যে সে নিরহ ছেলেটাকে গুলি করলো, এর কারণে তার মা বাবা কত কান্নাকাটি করলো, কত অভিশাপ দিল, হায় রে আমার বুকের মানিকটারে শেষ করে দিল। নয় ভাই বোনের মধ্যে একজনই শুধু শিক্ষিত, বাবা অর্থের কারণে অভাবের কারণে সন্তানদেরকে লেখাপড়া করাতে পারে নাই, শুধু একটা সন্তান, কলিজার টুকরা সন্তান, তাকেও গুলি করে মারলো। বোনটা কাঁদতেছে, হায় রে আমার ভাইয়ের কী অপরাধ, আমার ভাইকে কেন গুলি করা হলো, কেন আমার ভাইকে হত্যা করা হলো? বোনের কান্না শুনে, বোনের আহাজারি শুনে বাংলাদেশের এমন কোনো মানুষ নাই যে চোখ দিয়ে পানি ঝরে নাই তার, অথচ এই নিরহ মানুষটাকে হত্যা করলো। প্রতিটা মানুষ, প্রতিটা মানুষ, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা সহৃদয়বান মানুষ তাকে বদদোয়া দিয়েছে, অভিশাপ দিয়েছে, তার মা বাবা তাকে অভিশাপ দিয়েছে, বদদোয়া দিয়েছে। তাহলে সে প্রথম নম্বর যে পুরস্কার পেয়েছে, বাংলাদেশের থেকে শুরু করে সারা বিশ্বের প্রত্যেকটা মানুষের সে বদদোয়া পেয়েছে, অভিশাপ পেয়েছে। দ্বিতীয় নম্বরে আমরা মিডিয়ার মাধ্যমে শুনেছি এবং তাকে যে গ্রেফতার করেছে, তাকে যে ধরেছে, তার বিচার হবে, তার শাস্তি হবে। তাহলে যার বিচার হবে তার শাস্তি হবে, তার কখনো চাকরি থাকতে পারে না, এই চাকরি থেকে তাকে বরখাস্ত করা হয়েছে। তিন নম্বরে তার যে শাস্তি হয়েছে, আমরা মিডিয়ার মাধ্যমে জেনেছি, তার স্ত্রী তাকে তালাক দিয়েছে, তার স্ত্রী তার সাথে সম্পর্ক ছিন্ন করেছে যে তুমি একজন নিরহ ছেলের বুকে গুলি চালাতে পারো, তোমার মতো স্বামীর আমার দরকার নাই। কারণ তার পরিবারের যে আহাজারি কান্না, হায়রে নিরপরাধ নির্দোষ মানুষগুলোকে কেমন করে মারতে পারে।
তোমার মতো স্বামীর আমার দরকার নাই, তুমি অন্যের সংসার ভেঙে তছনছ করে দিয়েছো, তোমার সংসারটা ভেঙে দিয়েছেন কে? আল্লাহ তাআলা। এরপর চার নম্বরে সমাজের মানুষ তাকে সমাজের মানুষ তাকে বর্জন করেছে, তাকে ত্যাগ করেছে, সমাজ তাকে সে সমাজচ্যুত হয়ে গেছে, কারণ তার ছবি, তার ফেস বাংলাদেশের এখন প্রতিটা মানুষের চোখে চোখে ঘুরতেছে, দেখলেই বুঝবে এটা হলো আবু সাঈদের খুনি, এটা হলো শহীদ আবু সাঈদের খুনি, দেখলেই বুঝবে। সমাজের মানুষ তার দিকে থুতু ফেলবে, ঘৃণা ভরে তার দিকে তাকাবে। এই পুলিশ সুপার, এই পুলিশ কি হয়েছে? সমাজচ্যুত হয়েছে, সমাজের মানুষ, দেশের মানুষ তাকে বর্জন করেছে। পাঁচ নম্বরে সেই যে পুরস্কার পেয়েছে পরকালের শাস্তি, আল্লাহ তাআলা তাকে পরকালের শাস্তি দিবেন। রব্বুল আলামিন বললেন, ওয়া মান ইয়াকতুল মুমিনাম মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা। আল্লাহ বললেন, যে কোনো যে ব্যক্তি কোনো মুসলমানকে, কোনো মুমিনকে ইচ্ছাকৃতভাবে হত্যা করবে, ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা, আমি আল্লাহ তারে জাহান্নামের আগুনে কিন্তু প্রবেশ করাবো না, আউযুবিল্লাহ। তাহলে আপনি যারে হত্যা করলেন, আল্লাহ বললেন যে ব্যক্তি কোনো মুমিনকে হত্যা করবে ইচ্ছাকৃতভাবে, আল্লাহ তাআলা তাকে জাহান্নামে কি করবেন? প্রবেশ করাবেন। রব্বুল আলামিন বললেন, খবরদার খবরদার, কোনো নিরহ মুসলমানকে, কোনো মানুষকে হত্যা করিও না, কারণ এই হত্যা করা হলো সব সময়, প্রতিটা মুহূর্তে, প্রতিটা জামানায়, প্রতিটা ধর্মের মানুষদের কাছে একটা ঘৃণিত অপরাধ। এটা হলো জঘন্যতম অপরাধ, নিরহ মানুষকে হত্যা করা। তিনটা কারণে মানুষকে হত্যা করা যায়। প্রথম নম্বরে হলো হত্যার বদলে হত্যা, আর দ্বিতীয় নম্বরে হলো ইসলামী রাষ্ট্রে ফিতনা ফাসাদ ছড়ানোর জন্য, আর তিন নম্বরে হলো যখন কোনো মানুষ ইসলাম ধর্ম ত্যাগ করবে, মুরতাদ হয়ে যাবে, তখন তারে হত্যা করা ফরজ হয়ে যায়। এই তিন তিনটা কারণে মানুষকে হত্যা করা যায়। এই তিনটা কারণ বাদে কোনো মানুষকে কি হত্যা করা যায় না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাসরের ময়দানে আল্লাহ দুই শ্রেণীর মানুষকে কখনো ক্ষমা করবেন না, এদেরকে কখনো মাফ করবেন না। প্রথম নম্বরে হলো যারা কুফরি করে, যারা সত্যকে যারা মেনে না নিয়ে যারা দুনিয়া থেকে বিদায় নেবে, এই সমস্ত কাফেরদেরকে আল্লাহ হাসরের ময়দানে কখনো ক্ষমা করবেন না। আর দ্বিতীয় নম্বরে হলো মানুষ হত্যাকারী। যদি কোনো মানুষ আর একজন নির্দোষ নিরপরাধ মানুষকে হত্যা করে, এই অপরাধ আল্লাহ তাআলা কখনো হাসরের ময়দানে ক্ষমা করবে না। যাকে হত্যা করা হয়েছে সে আল্লাহর কাছে সুপারিশ করবে, আল্লাহ আমার কেন হত্যা করা হয়েছে, কি দোষ ছিল আমার, কি অপরাধ ছিল আমার, আল্লাহ তার কাছে সুপারিশ করবে। তাহলে কোনো মানুষকে হত্যা করা এটা জঘন্যতম অপরাধ, জঘন্যতম শাস্তি। এই কারণে ভুলেও কখনো টাকার লোভে, ক্ষমতার লোভে, চেয়ারের লোভে, প্রমোশনের লোভে কখনো কোনো মানুষকে হত্যা করা যাবে না। কারণ এই হত্যার পাপ এমন একটা পাপ, এই পাপটা আল্লাহ তাআলা কখনো ক্ষমা করে না। আপনি যারা হত্যা করলেন তার পাপগুলো, তার গুনাহগুলো আল্লাহ আপনার কাঁধে দিবেন এবং আল্লাহ তাআলা আপনার জাহান্নামে ঢুকিয়ে দিবেন, নাউযুবিল্লাহ। কারণ জীবনের মালিক হলেন আল্লাহ, মরণের মালিক তিনি, সম্মানের মালিক তিনি, সব কিছুর মালিক হলেন তিনি। যে আল্লাহ জীবন দিয়েছেন তিনি যখন নেবেন আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই। কিন্তু কোনো মানুষকে আপনি হত্যা করে ফেললেন, এর বিচারটা একদিন করবেন কে? আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সবাইকে প্রত্যেকটা কথা বোঝার তৌফিক যেন দান করবে, আমিন।